প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার পিছনে যা কিছু দেখছেন তা দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আজকের ভিডিওটি হতে যাচ্ছে ব্যাগ নিয়ে। আপনি, আমি বা আমাদের প্রিয়জনদের নিত্যদিনের সঙ্গী হচ্ছে এই ব্যাগ। বিশেষ করে মেয়েরা যে কোনো জায়গায় চলাফেরা করুক না কেন, তাদের কিন্তু সাথে একটি ব্যাগ লাগবেই। আর সেই নিত্যদিনের ব্যাগটি যদি হয় কম দামের মধ্যে আকর্ষণীয়, তাহলে তো কথাই নেই। আপনি খুশি, আপনার পরিবার খুশি। দর্শক মণ্ডলী, আমার হাতে যেই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো দামে খুবই সস্তা এবং অত্যন্ত চমৎকার। দেখুন এই ব্যাগগুলো কত স্মুথ এবং এই ব্যাগগুলোর কিন্তু অনেক ধরনের ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি কারো এই ধরনের ব্যাগের প্রয়োজন হয়, আপনি বা আপনার প্রিয় মানুষকে যদি উপহার দিতে চান তাহলে এই ধরনের ব্যাগ দিতে পারেন। এই ধরনের ব্যাগগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আপনি পানিতে ভেজাতে পারবেন। যেহেতু এখন বৃষ্টির দিন, এই ব্যাগগুলো যদি বৃষ্টিতে ভিজে তারপরেও কিন্তু এটার ভিতরে যা থাকবে তার কোনো ক্ষতি হবে না। এছাড়াও এই প্রত্যেকটি ব্যাগের মধ্যে কাঁধে ঝোলানোর জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটি ব্যাগের মধ্যে কাঁধে ঝোলানোর জন্য কিন্তু বেল্ট রয়েছে। আপনারা যে কোনোভাবেই এই ব্যাগগুলো ব্যবহার করতে পারবেন। দেখুন দর্শক মণ্ডলী, আমাদের কাছে বর্তমান সময়ে কিছু স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো এই ধরনের ব্যাগের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে দ্রুততম সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আমাদের কাছে স্টক সীমিত। দেখুন প্রত্যেকটি ব্যাগের মধ্যেই কিন্তু এই ধরনের ব্যবস্থা আছে। এছাড়াও আপনি দেখুন দর্শক মণ্ডলী, এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এটিকে হ্যান্ড ক্যারি করতে পারেন, আপনি চাইলে এটিতে বেল্ট লাগিয়ে কাঁধে ব্যবহার করতে পারেন। দেখুন এটির মধ্যে কিন্তু দুটি ভাগ আছে। এটির সাথে আরো একটি ব্যাগ ফ্রি আছে। যারা এই ব্যাগটি নেবেন তারা এই একটি ব্যাগের সাথে এই ছোট হ্যান্ড ব্যাগটিও ফ্রি পাবেন। এটি কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। দর্শক মণ্ডলী, আপনারা যেই ব্যাগগুলো দোকান থেকে কিনতে গেলে আপনাদের হাজার হাজার টাকা দিয়ে কিনতে হয়, সেই ব্যাগগুলোই আমাদের কাছ থেকে আরো অনেক কম মূল্যে পেয়ে যাবেন। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তেই আমরা এই ধরনের ব্যাগগুলো কুরিয়ার করে পাঠিয়ে থাকি।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন, আপনি যদি এই ব্যাগগুলো আমাদের মাধ্যমে অর্ডার করেন সেই ক্ষেত্রে আমরা আপনার যে কোনো জায়গায় এগুলো পৌঁছে দিতে সক্ষম আছি। দেখুন, এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। এই ব্যাগগুলো যে কেউ ব্যবহার করলে তার সৌন্দর্য এবং তার যেই চলার বাচনভঙ্গি তা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই ব্যাগগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি যে কোনো মানুষের এটি আকর্ষণীয় করে তুলতে এটির বিকল্প নেই। দেখুন, এক একটি ব্যাগের এক একটি কোয়ালিটি রয়েছে। আপনি যে কোনো ধরনের ব্যাগ বা যে কোনো স্টাইলের ব্যাগ যদি চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি বানিয়েও নিতে পারেন। আপনি যদি বলেন আপনাকে যে কোনো একটি ডিজাইনের ব্যাগ বানিয়ে দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেটিও করে দিতে পারবো। দেখুন, ব্যাগগুলো কিন্তু খুবই চমৎকার। এই ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটিতে শুধুমাত্র একটি জিপার আছে, বাট এটির জায়গা বা স্পেস কিন্তু অনেক বেশি। দেখুন, আমাদের কাছে অনেক ধরনের ব্যাগের ভেরিয়েন্ট আছে। আপনাদের যে কোনো ধরনের ব্যাগের যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যে কোনো সময় যে কোনো ধরনের ডিজাইনের ব্যাগ আপনার নিকটতম স্থানে বা আপনার কাছে পৌঁছাতে সক্ষম আছি। এই ব্যাগগুলোর লক সিস্টেমগুলো খুবই সুন্দর। দেখুন, প্রত্যেকটি ব্যাগের সাথেই কিন্তু এই ধরনের বেল্ট আপনি পেয়ে যাবেন। দেখুন, এই যে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই চমৎকার। এই ব্যাগটিতে যেমন ছোট, তেমনি ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। দেখুন দর্শক মণ্ডলী, আপনি যে কোনো ধরনের ব্যাগ যদি আমাদের কাছ থেকে নিজের মতো করে বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রেও আপনি আমাদেরকে বলতে পারেন, আমি বা আমাদের প্রতিষ্ঠান আপনাকে সেই ধরনের ব্যাগ বানিয়ে দিতে প্রস্তুত আছে। তাই আর দেরি না করে আপনি বা আপনার প্রিয় মানুষের জন্য এই ধরনের ব্যাগ উপহার দিতে পারেন। নিঃসন্দেহে এই ব্যাগগুলো আপনি বা আপনার প্রিয় মানুষ পেয়ে খুবই আনন্দিত হবে। তাই আর দেরি কেন বন্ধুরা, খুব দ্রুতই অর্ডার করুন, শেষ হয়ে যাওয়ার পূর্বেই। যে কোনো অনুষ্ঠান বা নিত্যদিন ব্যবহারের জন্য এই ব্যাগগুলো আপনি ব্যবহার করতে পারেন। ব্যাগগুলো যেমন যে কোনো অনুষ্ঠানে আপনি বহন করে নিয়ে যেতে পারবেন, ঠিক তেমনিভাবে দৈনন্দিন জীবনে প্রতিদিন ব্যবহারের জন্যও এই ব্যাগগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যারা ইউনিভার্সিটিতে বা কলেজে পড়ালেখা করেন, তাদের জন্য যদি একটু বড় সাইজের ব্যাগ হয় সেই ক্ষেত্রে কলেজ বা ইউনিভার্সিটির বই বা খাতা বহন করতে খুবই সুবিধা হয়। তাই যারা কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন তারা কিন্তু এই ধরনের ব্যাগগুলো নিতে পারেন। এই ব্যাগগুলো যদি আপনি বহন করেন সেই ক্ষেত্রে এই ব্যাগগুলোর মধ্যে আপনি আপনার খাতা, কলম বা বই সহ অন্যান্য কিছু জিনিস রাখতে পারবেন। এই ব্যাগগুলোর ভিতরে যেমন স্পেস আছে ঠিক তেমনিভাবে কিন্তু এটির অনেক বৈশিষ্ট্য রয়েছে। তাই দর্শক মণ্ডলী, আপনাদের যাদের এই ধরনের ব্যাগ প্রয়োজন আছে তারা খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করুন। এই ধরনের ব্যাগগুলো সাধারণত যদি আপনি যে কোনো দোকান থেকে কিনতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে তিন হাজার চার হাজার টাকা বা এর চাইতে কম বেশি হতে পারে দাম, কিন্তু আমাদের কাছ থেকে এর চেয়ে আরো অনেক কম মূল্যে পেয়ে যাবেন এই ধরনের ব্যাগ কালেকশনগুলো। তাই আর দেরি না করে খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন এবং পছন্দের ব্যাগটি বুঝে নিন আপনার। ধন্যবাদ সবাইকে।